সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় ইসরায়েলে আরও নয় সেনা নিহত। গাজার মধ্যাঞ্চলে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছে ইসরায়েল। রুশ বিমান হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছে ইউক্রেন। বিমান দুর্ঘটনায় ইরানের বিরুদ্ধে চার দেশের অভিযোগ। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনোদিনও বিভেদ করতে দেব না, বললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেনাদের জন্য ভারতই তৈরি করল নতুন রাইফেল উগ্রাম। এবং পাকিস্তানে আসন্ন নির্বাচনে জোট বাঁধবে পিএমএলএন ও আইপিপি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় ইসরায়েলে আরও নয় সেনা নিহত। গাজায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে লড়াইয়ে ইসরায়েলে আরও নয় সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার নয় জানুয়ারি নিহতের এই সংখ্যা জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নিহত সেনাদের বেশিরভাগ গাজার দক্ষিণ ও মধ্যাঞ্চলে হামাসের সড়ঙ্গের বিরুদ্ধে অভিযানে থাকা প্রকৌশলী ইউনিটের সদস্য। শনিবার গাজার উত্তরাঞ্চলে হামাসকে নির্মূলের ঘোষণা দিয়ে অঞ্চল দুটিতে অভিযানে মনোযোগ দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার আরও নয় সেনা নিহতের ফলে চলমান যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতাশি জনে। এর আগে মঙ্গলবার সকালে ইসরায়েল চার সেনা নিহতের কথা জানিয়েছিল, কিন্তু হালনাগাদ তথ্যে নিহতের সংখ্যা নয় জন উল্লেখ করা হয়েছে। নিহত সেনাদের পরিবারকে বিষয়টি জানানো হয়েছে বলে উল্লেখ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গত সাতই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের দক্ষিণ ইসরায়েলে হামলা করার পর থেকেই গাজা উপত্যকায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত গাজায় তেইশ হাজার দুইশো দশ জনের বেশি ফিলিস্তিনি নিহত এবং আরও উনষাট হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। গাজার মধ্যাঞ্চলে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছে ইসরায়েল। গাজার মধ্যাঞ্চলে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছে ইসরায়েল। এক বিবৃতিতে ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে যে, মানবিক সহায়তা প্রবেশের জন্য মঙ্গলবার নয় জানুয়ারি থেকে গাজার মধ্যাঞ্চলে সামরিক অভিযান সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইসরায়েলি সামরিক বাহিনী এক মুখপাত্র বলেন, দেইর আল বালা শহরের দক্ষিণ পূর্বাঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য সামরিক কার্যক্রম স্থানীয় অস্থায়ীভাবে স্থগিত করা হয়েছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকার আল আকসা হাসপাতালের কাছে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় সাতান্ন জন নিহত হয়েছে। টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়েছে, আহত আরও পঁয়ষট্টি জনকে হাসপাতালে নেওয়া হয়েছে।
গত সাতই অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত গাজায় কমপক্ষে তেইশ হাজার চুরাশি জন নিহত হয়েছে। এর মধ্যে নয় হাজার ছয়শো জনই শিশু। এছাড়া আরও প্রায় উনষাট হাজার জন আহত হয়েছে। গত সাতই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর থেকে জল, স্থল ও আকাশপথে হামলা শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন শতাধিক ফিলিস্তিনি। এর আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, গাজার আল-আকসা হাসপাতালে ছয়শো রোগী এবং স্বাস্থ্যকর্মীর কোনো হদিস পাওয়া যাচ্ছে না। তারা কোথায় আছে তা কেউ জানে না। রুশ বিমান হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছে ইউক্রেন। রাশিয়া সম্প্রতি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার তীব্রতা বৃদ্ধি ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কঠিন পরীক্ষার মুখে ফেলে দিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর এক কর্মকর্তা মঙ্গলবার বলেছেন, পশ্চিমা অস্ত্র পাওয়া না গেলে দেশটি আকাশ প্রতিরক্ষা ঝুঁকির মুখে পড়বে। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইনহাত বলেছেন, রাশিয়ার অবিরাম বিমান হামলা মোকাবেলায় আমাদের অনেক বেশি পরিমাণে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কাজে লাগাতে হচ্ছে, ফলে এগুলোর সরবরাহ প্রয়োজন, কারণ রাশিয়া বিমান হামলার তীব্রতা বাড়িয়ে চলেছে। দেড় হাজার কিলোমিটার রণক্ষেত্রে দুই দেশের সেনারা মোটামুটি অচল অবস্থায় রয়েছে, কিন্তু সম্প্রতি রাশিয়া বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রণক্ষেত্র থেকে দূরের অবস্থানে হামলা জোরদার করেছে। ধারণা করা হচ্ছে, ইউক্রেনীয় আকাশ ব্যবস্থাকে দুর্বল করতে ও দুর্বলতা খুঁজতে এমন হামলা চালাচ্ছে মস্কো। কিয়েভের কর্মকর্তাদের মতে, উনত্রিশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত রাশিয়া পাঁচ শতাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। চলতি সপ্তাহে সর্বশেষ হামলায় রাশিয়া বিভিন্ন ধরনের একান্নটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ইউক্রেনের দাবি, তারা এগুলোর মধ্যে আঠারোটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। সাম্প্রতিক অতীতের তুলনায় এই সংখ্যা কম। এর আগে প্রায় আশি শতাংশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষমতা দেখিয়েছিল ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে ইউক্রেন নিজেদের সোভিয়েত আমলের এবং পশ্চিমাদের সরবরাহ করা আধুনিক অস্ত্র ব্যবহার করছে। দেশটি নিজেদের অস্ত্র উৎপাদনের সক্ষমতা বাড়াতে চাইছে। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনে অস্ত্র উৎপাদন কারখানাগুলোই এখন রাশিয়ার লক্ষ্যবস্তু। ইউরি ইনহাত বলেছেন, এই মুহূর্তে আমরা সোভিয়েত ও পশ্চিমা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্রের জন্য সরবরাহের উপর নির্ভরশীল। সোমবার ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, বেসামরিক এলাকা ও সেনাদের অবস্থান সুরক্ষিত রাখার জন্য প্রয়োজনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের ঘাটতি রয়েছে। বিমান দুর্ঘটনায় ইরানের বিরুদ্ধে চার দেশের অভিযোগ। ইরানের বিরুদ্ধে দুই হাজার বিশ সালের একটি বিমান দুর্ঘটনায় জাতিসংঘ অভিযোগ করেছে কানাডা, সুইডেন, ইউক্রেন ও ব্রিটেন। সোমবার এই চার দেশের জাতিসংঘের আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর কাছে তারা অভিযোগ করে। দুই হাজার বিশ সালে আটই জানুয়ারি তেহরান থেকে টেক অফের কিছুক্ষণ পরেই ইউক্রেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বোয়িং এইট হান্ড্রেড বিমানটি বিধ্বস্ত হয়েছিল। সে সময় ফ্লাইটে থাকা একশো ছিয়াত্তর জনের সবাই নিহত হয়েছিলেন। বিমানটির মধ্যে অভিযোগ করা চার দেশের নাগরিকই ছিলেন। এই ঘটনায় তিন দিন পরে ইরান স্বীকার করেছিল, তাদের সামরিক বাহিনী ভুলবশত দুটি সারফেস টু এয়ার মিসাইল দিয়ে কিয়েভ হামি বিমানটিকে লক্ষ্যবস্তু করেছে। এক যৌথ বিবৃতিতে চার দেশ তেহরানকে তার আন্তর্জাতিক আইনি বাধ্যবাধকতা লঙ্ঘন করে ফ্লাইটে একটি বেসামরিক বিমানের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করার অভিযোগ করেছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এ বিষয়ে বলেন, ইরানের বিরুদ্ধে অভিযোগ দায়ের এই ট্র্যাজেডিতে ক্ষতিগ্রস্তদের পরিবার যেন তাদের প্রাপ্য ন্যায় বিচার পায় তা নিশ্চিত করতে আমাদের অঙ্গীকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনোদিনও বিভেদ করতে দেব না, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে শান্তির জায়গা, মুসলিমদের মক্কা মদিনা বলে মন্তব্য করেছেন। একই সঙ্গে তিনি বাংলাকে হিন্দুদের দক্ষিণেশ্বর বেলুড় মঠ, তফসিলিদের মতুয়া ঠাকুর, পঞ্চানন বর্মা, আম্বেদকর সহ সবকিছু বলে মন্তব্য করেন। তিনি মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর ওয়ান ব্লকে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় এ সংক্রান্ত মন্তব্য করেন। মমতা বলেন, বাংলা কোনো ভেদাভেদ করে না। রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি বা ইডি বা সিবিআইয়ের মাধ্যমে বিভিন্ন দুর্নীতির অভিযোগে তৃণমূল নেতাদের গ্রেপ্তার প্রসঙ্গে বিজেপিকে টার্গেট করে মমতা বলেন, ওরা তৃণমূলের নামে ভয় পায়, তৃণমূলকে দেখলে কাঁপে, সেজন্য তৃণমূলে বাড়ি বাড়ি গিয়ে সাজিয়ে নাটক করে। তৃণমূলের নেতা নেত্রীদের গ্রেপ্তার করা হচ্ছে, ভাবছে ভোটের আগে সবাইকে গ্রেপ্তার করলে এলাকা খালি হয়ে যাবে আর পুরো বিজেপি সেখানে ডুগডুগি বাজাবে, কিন্তু অত সোজা নয়। বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি আমরা ছাড়ব না বলে হুঁশিয়ারি দেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বহুল আলোচিত রাম মন্দির প্রসঙ্গে বিজেপি নেতাদের উদ্দেশ্য করে বলেন, আপনারা কোর্টে রায় রয়েছেন, নির্বাচনের আগে একটা গিমিক শো করবেন বলে আপনারা করছেন, করুন না, কি আপত্তি করেছে? আমার কোনো আপত্তি নেই তো, কিন্তু তাই বলে অন্য সম্প্রদায়ের মানুষকে অবহেলা করা এটা কারো কাজ নয়। এরপরে তিনি অভয়বার্তা দিয়ে বলেন, তৃণমূল কংগ্রেসের সরকার যতদিন ক্ষমতায় থাকবে আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি আপনাদের কাছে শপথ করে যাচ্ছি, আমি আপনাদেরকে ঈশ্বরের শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি আপনাদের কোনোদিনও হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, তফসিলি, আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না। জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি এবং সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ বা কে ইস্যুতে তার আন্দোলনের কথা মনে করিয়ে দিয়ে মমতা বলেন, এনআরসির সময় দেখেছিলেন কি আন্দোলন করেছিলাম, বন্ধ হয়ে গিয়েছিল। কে সময় দেখেছিলেন কি আন্দোলন করেছিলাম, এখনো বলছে অনেক অত্যাচার আমাদের লোকেরা করছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা এজেন্সি সরকার চলছে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেনাদের জন্য ভারতই তৈরি করল নতুন রাইফেল উগ্রাম। উগ্রাম নামে সম্পূর্ণ নতুন একটি অ্যাসল্ট রাইফেল উন্মোচন করেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা বা ডিআরডিও। উগ্রাম শব্দটির অর্থ হল হিংস্র। মাত্র একশো দিনের প্রচেষ্টায় বিধ্বংসী অস্ত্রটি তৈরি করা সম্ভব হয়েছে বলে মঙ্গলবার এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে। রাইফেলটি তৈরি উৎপাদনে কাজ করছে হায়দ্রাবাদ ভিত্তিক অস্ত্র গবেষণা বিষয়ক প্রতিষ্ঠান এআরডি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইনসাস নামে নিজেদের তৈরি আরও একটি রাইফেল ভারতের সামরিক, আধা সামরিক ও পুলিশ বাহিনীর সদস্যরা দীর্ঘদিন ধরে ব্যবহার করছে। ওই রাইফেলটিতে পাঁচ দশমিক ছয় দুই মিলিমিটারের গুলি ব্যবহার করা হয়। তবে নতুন রাইফেল উগ্রামে ব্যবহৃত হবে সাত দশমিক ছয় দুই মিলিমিটারের গুলি। এর ফলে ইনসাসের তুলনায় উগ্রাম হবে আরও বিধ্বংসী। ভারতের নিরাপত্তা বাহিনীগুলোর চাহিদার উপর ভিত্তি করে নতুন রাইফেলটি প্রস্তুত করা হয়েছে। নতুন রাইফেলটি সেনাবাহিনী ছাড়াও আধা সামরিক ও পুলিশ বাহিনীর মাঝেও সরবরাহ করা হবে বলে জানা গেছে। চার কেজি ওজনের ওই রাইফেলটিতে একসঙ্গে একান্নটি গুলির বেল্ট সংযুক্ত করা হবে, আর ওই গুলিগুলো পাঁচশো মিটার দূরে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত আনতে পারবে। ভারতীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে, দেশটির সশস্ত্র বাহিনীতে অ্যাসল্ট রাইফেলের সংখ্যা কমে আসছিল। অ্যাসল্ট রাইফেলের ঘাটতি পূরণের জন্য সাধারণত রাশিয়া থেকে A K two hundred three rifle আমদানি করে ভারত, কিন্তু রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধের কারণে এই রাইফেলের আমদানি প্রায় বন্ধ হয়ে গেছে। এ অবস্থায় আত্মনির্ভরতার অংশ হিসেবে দেশীয় প্রযুক্তিতে নতুন ঘাতক রাইফেল তৈরিতে সাফল্য পেয়েছে ভারত। জানা গেছে, রাইফেলটি তৈরি করতে রাত দিন পরিশ্রম করেছেন এআরডি এর কর্মী ও কর্মকর্তারা। এই সংস্থার প্রধান এ রাজু জানিয়েছেন, মাত্র একশো দিনের মধ্যে রাইফেলটি তারা তৈরি করে ফেলেছেন। নকশা আগে থেকে করা ছিল, তাই কম সময়ের মধ্যেই অস্ত্রটি তৈরি করা সম্ভব হয়েছে বলেও জানান রাজু। পাকিস্তানে আসন্ন নির্বাচনে জোট বাঁধবে পিএমএলএন ও আইপিপি। পাকিস্তানে আসন্ন নির্বাচনে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন ও ইন্তেকাম ই পাকিস্তান পার্টি বা আইপিপি জোট বাঁধবে বলে একটি চুক্তিতে পৌঁছেছে। মঙ্গলবার নয় জানুয়ারি পাকিস্তান ভিত্তিক গণমাধ্যম দ্য নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অনেকদিন ধরেই দুই দলের মাঝে আসন বন্টন নিয়ে আলোচনা হচ্ছে। এখন উভয় দল একটি সমঝোতায় পৌঁছাতে সক্ষম হয়েছে। সূত্র জানিয়েছে, আইপিপিকে ষাটটি জাতীয় পরিষদ এবং এগারোটি প্রাদেশিক বিধানসভা আসনে স্থান দেওয়া হবে। I P P patron in chief Jahangir Khan তারিনকে লোধরানের পরিবর্তে N A one hundred forty nine Multan আসনে স্থান দেওয়া হবে। তবে Tarin N A one hundred fifty five Lodhran আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেখানে পিএমএলএন প্রার্থী সিদ্দিক বালুচ তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রাথমিকভাবে আইপিপি তেরোটি জাতীয় এবং বাইশটি প্রাদেশিক বিধানসভা আসনের জন্য সমন্বয়ক দাবি করে আসছিল। মঙ্গলবার এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। দলীয় সূত্র জানিয়েছে, Alim Khan N A one hundred seven Lahore, Agun Chowdhury এবং N one hundred twenty eight Lahore, Sahiwal থেকে নওমেন লংরিয়াল, আমির কিয়ানি ইসলামাবাদ, গোলাম সারোয়ার খান রাওয়ালপিন্ডি এবং ইঞ্জিনিয়ার গুল আজগরকে খুশব জাতীয় পরিষদের আসনের জন্য সমন্বয় করা হবে। সূত্র আরও জানিয়েছে, আইপিপির ফেরদৌস আশিক, হুমায়ুন আক্তার ও রানা নাজিরকে স্থান দেওয়া হবে না। ফয়সালাবাদ থেকে ফারুক হাবিব এবং সাহিওয়ালের নওয়াবির শওকতও সমন্বয় সূত্রে অংশ হবেন না। সূত্রের মতে, পিএমএলএন দ্বারা সমন্বয় করা হবে এমন অন্য আইপিপি নেতারা হলেন পিপি টুয়েলভ থেকে Ammar Siddique, Raja Yawar Kamal P P twenty four, Amir Haider Sanga P P eight hundred eighty one, Ajmal Cheema P P ninety eight, Ali Akhtar P P one hundred six, Hashim Dogar P P one hundred eighty, Alim Khan P P one hundred forty nine Lahore, Nauman Falak Sher P P two hundred four, Iftikhar Gilani P P two fifty, Niaz Gashgiri P P two hundred seventy seven এবং Rafaqat Gilani P P two hundred eighty two আসন থেকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।